চলুন আজকে আমি দেখাচ্ছি আমাদের ঘরের পিছনে পুকুরে কতটা জল হয়েছে, আর আমার পিছনে আমার জায়ের বাড়ি, সেখানটায় জল কত দূর উঠেছে। এই যে আমাদের পুকুরের পাড়ের একটুখানি আর এ পাশটায় বাকি আছে, আর আমার জায়ের পাশের বাড়ি পাশের দিকে একদম ভরে গেছে। এই যে কলেজ সাইডে পুরো ভরে গেছে, ওদের ঘরের পাশ দিয়েও তো পুরো হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে। কলেজ সাইডে দেখো কতটা জল হয়ে গেছে, আর ঘরের সাইড দিয়েও প্রচুর জল হয়ে গেছে। আর এই জল বেরোনোর জায়গা নেই, কোথাও রাস্তা নেই, আরও উপরের জল আর নিচের দিকে আসছে। এই যে ঘরের সাইড দিয়ে প্রচুর জল, ও সাইডেও প্রচুর জল। আর এই যে ওদের ও পাশটায় পুকুর, আর এই একটা পুকুর, এই দেখুন কতটা বড় বড়। আর ওই পাশে একটা পুকুর আছে, ওই যে দেখাচ্ছে, ওই পুকুরটাও পুরো এই পুকুরটা সমান সমান। আর এখান থেকে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে কতটুকু আর বাকি আছে এখান থেকে। আর এপাশে ওই যে পুকুরে জল, এপাশে জল, আর মাছ ছাড়া আছে। মাছ দেখছি কেমন জায়দের উঠোনের দিকে আসছে। আর এই যে আমাদের জায়ের ঘরের পিছনটা, এই যে এতটা জল। এখন এদের খুব সমস্যা আছে। আমার জায়ের যেহেতু গরু ছাগল।